আলো, ক্যামেরা, অ্যাকশন। বাংলাদেশের চলচ্চিত্র আবারও বিশ্ব মঞ্চে সগৌরবে। সম্প্রতি আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছে নির্মাতা সোহেল রানা বয়াতির প্রথম চলচ্চিত্র নয়া মানুষ। শুধু একটি নয়, দুটি আন্তর্জাতিক উৎসবে বাংলাদেশের ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং পাকিস্তানের ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যাল। এর আগে অবশ্য কানাডা থেকে এই সিনেমাটি ঘুরে গেছে, এখানে একটা শো হয়েছে কানাডায়। আ. ম. ম. হাসানুজ্জামানের বেদনার বালুচরে উপন্যাস অবলম্বনে নির্মিত এই ছবিটি যেন আমাদের সহজ সরল জীবনের প্রতিচ্ছবি। এই অভূতপূর্ব সাফল্যে আমরা যেমন গর্বিত, তেমনই কৌতূহলী। ঠিক কোন মন্ত্রে ছবিটি এত সহজে আন্তর্জাতিক অঙ্গনে স্থান করে নিল? চলুন ডুব দেওয়া যাক সেই গল্পে। নয়া মানুষের মূল শক্তি লুকিয়ে আছে এর মর্মস্পর্শী গল্প আর বাস্তবধর্মী নির্মাণে। প্রখ্যাত চিত্রনাট্যকার মাসুম রেজা তাঁর বক্তব্যে ঠিক এই কথাই তুলে ধরেছেন। তিনি স্বীকার করেছেন, এই চিত্রনাট্য তৈরির পথে তাকে সামাজিকতা ও ধর্মের নানা জটিল প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ছবিটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহাবস্থানের এক দৃঢ় বার্তা দিয়েছে। এই বার্তাটি আন্তর্জাতিক দর্শকদের মন ছুঁয়েছে। মৌসুমী হামিদ, আশিস খন্দকার, ঝুনা চৌধুরী, রওনক হাসান সহ এক ঝাঁক প্রতিভাবান শিল্পীর অভিনয়ে চলচ্চিত্রটি প্রাণবন্ত হয়ে উঠেছে। আরও চমকপ্রদ তথ্য হল, ছবিটি নির্মিত হয়েছে সুপার সাইক্লোন সিত্রাং চলাকালীন বাংলাদেশের চাঁদপুরের দুর্গম কানুদীর চরে, যা এর বাস্তবতার গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। কমলচন্দ্র দাসের চিত্রগ্রহণ, সে সঙ্গে বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, বেলাল খান সহ অন্যান্য গুণী শিল্পীদের গানে সুরারোপ করেছেন ইমন চৌধুরী ও অন্যরা। এটি যেন একই সঙ্গে আমাদের জীবনের কঠিন বাস্তবতা আর সমৃদ্ধ লোকজ সংস্কৃতির এক দারুণ মেলবন্ধন। নয়া মানুষের জন্য এই দুটি উৎসবের আমন্ত্রণ সত্যি মর্যাদার। রেইনবো ফিল্ম সোসাইটি আয়োজিত ঢাকা চলচ্চিত্র উৎসব হল বাংলাদেশের সুস্থ চলচ্চিত্র সংস্কৃতির প্রচারের একটি মূল মঞ্চ। ২০২৬ সালের ১০ থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিতব্য এই উৎসবের বাংলাদেশ প্যানোরামা বিভাগে প্রতিযোগিতা করবে ছবিটি। অন্যদিকে Arts Council of Pakistan Karachi আয়োজিত ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যাল একটি বিশাল সাংস্কৃতিক উদযাপন।
যেখানে শত শত দেশের শিল্পীরা অংশ নেয়। এই উৎসবের অংশ হিসেবে আগামী ২৭ নভেম্বর ২০২৫ স্থানীয় সময় বিকেল ৪টায় প্রদর্শিত হবে নয়া মানুষ। নির্মাতা সোহেল রানা বয়াতি তাঁর প্রথম চলচ্চিত্রের এমন সাফল্যে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত। তিনি বলছেন, একটি সহজ সরল গল্পকে সাধারণভাবে দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার এই প্রচেষ্টাকে সবাই উৎসাহিত করায় তাঁর পরবর্তী চলচ্চিত্র নির্মাণের উৎসাহ বেড়ে যাচ্ছে। নয়া মানুষ এখন শুধু আরেকটি সিনেমা নয়, এটি আমাদের সমাজ, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি, যা আন্তর্জাতিক দর্শকদের কাছে আমাদের জীবনযাত্রার চিত্র তুলে ধরবে। আমরা আশা করি এই চলচ্চিত্র বিশ্বজুড়ে আরও অনেক সম্মাননা নিয়ে আসবে। জয় হোক বাংলা চলচ্চিত্রের।